স্বাগতম বাংলা health টিপসে। আমাদের আজকের বিষয় শসার আজব গুনাগুণ ও স্বাস্থ্য উপকারিতা। শশার অনেক গুণ রয়েছে। আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই শশার মধ্যে বিদ্যমান। সারা বিশ্বে আবাদ হওয়ার দিক থেকে ৪ নম্বরে রয়েছে যে সবজিটি, সেটি হলো শশা। রূপচর্চা ও মেদ নিয়ন্ত্রণ সহ নানান উপকারিতা আছে এই সহজলভ্য সবজির মধ্যে। ১৪টি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন খাদ্য বিশেষজ্ঞরা। আসুন জেনে নেই শশার নানান উপকারিতা। ১. দেহের পানি শূন্যতা দূর করে। ধরুন আপনি এমন কোথাও আছেন যেখানে হাতের কাছে পানি নেই, কিন্তু শশা আছে। বড় সড়ো একটা শশা চিবিয়ে খেয়ে নিন, পিপাসা মিটে যাবে। আপনি হয়ে উঠবেন চনমনে, কারণ শশা ৯৬%ই পানি। ২. দেহের ভেতর বাইরের তাপ শোষক। কখনো কখনো আপনি শরীরের ভেতর বাইরে প্রচণ্ড উত্তাপ অনুভব করেন, দেহে জ্বালা পোড়া শুরু হয়। এই অবস্থায় একটি শশা খেয়ে নিন। এছাড়া সূর্যের তাপে ত্বকে জ্বালা অনুভব করলে শশা কেটে ত্বকে ঘষে নিন, নিশ্চিত ফল পাবেন। ৩. বিষাক্ততা দূর করে। শশার মধ্যে যে পানি থাকে তা দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ অপসারণে অনেকটা অদৃশ্য ঝাঁটার মতো কাজ করে। নিয়মিত শশা খাওয়ার কিডনিতে সৃষ্ট পাথরও গলে যায়। ৪. প্রাত্যহিক ভিটামিনের শূন্যতা পূরণ করে। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই শশার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শশা পিষে রস করে খেলে এই ৩ ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হবে। ৫. ত্বক বান্ধব খনিজের সরবরাহকারী। শশায় উচ্চমাত্রায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন আছে, যা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। এজন্য ত্বকের পরিচর্যায় গোসলের সময় শশা ব্যবহার করা হয়। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণ ভূমিকা রাখে। ডায়াবেটিস থেকে মুক্তি দেয়, কোলেস্টেরল কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ৭. হজম ও ওজন হ্রাসে সহায়ক। শশা উচ্চমাত্রায় পানি ও নিম্নমাত্রার ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে, ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শশা আদর্শ টনিক হিসেবে কাজ করবে। যারা ওজন কমাতে চান তারা স্যুপ ও সালাদে বেশি বেশি শশা ব্যবহার করবেন। কাঁচা শশা চিবিয়ে খেলে তার হজমে বড় ধরনের ভূমিকা রাখে। নিয়মিত শশা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়।
৮. চোখের জ্যোতি বাড়ায়। সৌন্দর্য চর্চার অংশ হিসেবে অনেকে শশা গোল করে কেটে চোখের পাতায় বসিয়ে রাখেন। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা যেমন অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতি বাড়াতেও কাজ করে। চোখের প্রদাহ প্রতিরোধক উপাদান প্রচুর পরিমাণে থাকায় ছানি পড়া ঠেকাতেও এটি কাজ করে। ৯. ক্যান্সার প্রতিরোধে কাজ করে। শশায় সিকোসোলারিসিলোন, লেরিসিলোন ও পিনোরেসিলোন এ তিনটি আয়ুর্বেদিক উপাদান আছে। জরায়ু, স্তন ও মুখ, মূত্রগ্রন্থি সহ বিভিন্ন স্থানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমানোর সঙ্গে এই তিন উপাদানের জোরালো সম্পর্ক রয়েছে। ১০. মুখ পরিষ্কার রাখে। দুর্গন্ধযুক্ত সংক্রমণে আক্রান্ত মাড়ির চিকিৎসায় শশা দারুণ কাজ করে। গোল করে কাটা এক স্লাইস শশা জিহ্বার উপরে রেখে সেটি টাকবার সঙ্গে চাপ দিয়ে আধা মিনিট রাখুন। শশার সাইটোকেমিক্যাল এর মধ্যে বিশেষ বিক্রিয়া ঘটিয়ে আপনার মুখের জীবাণু ধ্বংস করবে, সজীব হয়ে উঠবে আপনার নিঃশ্বাস। ১১. চুল ও নখ সতেজ করে। শশার মধ্যে যে খনিজ সিলিকা থাকে তা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। এছাড়া শশার সালফার ও সিলিকা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। ১২. গেঁটে বাত থেকে মুক্তি। শশার প্রচুর পরিমাণে সিলিকা আছে। গাজরের রসের সঙ্গে শশা রস মিশিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে। এতে গেঁটে বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। ১৩. মাথা ধরা থেকে মুক্তি। ভোরে ঘুম থেকে ওঠার পর অনেকে মাথা ধরে, শরীর ম্যাচম্যাচ করে। শশায় প্রচুর পরিমাণে ভিটামিন বি ও সুগার আছে, তাই ঘুমাতে যাওয়ার আগে কয়েক স্লাইস শশা খেয়ে নিলে ভোরে ঘুম থেকে ওঠার পর এই সমস্যা থাকবে না। ১৪. কিডনি সুস্থ রাখে। শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা ঠিক রাখে শশা। এতে কিডনি থাকে সুস্থ ও সতেজ। শশাকে যেমন পুষ্টিকর সবজি হিসেবে খাওয়া হয়, তেমনি ব্যবহার করা হয় রোগ নিরাময়ে। পুষ্টি উপাদান। শশা ভিটামিন ও মিনারেলস পরিপূর্ণ একটি সবজি। এর ৯৬% পানি। শশা vitamin K, vitamin C, vitamin A, folic acid, potassium এবং ম্যাঙ্গানিজের উত্তম উৎস। এছাড়া riboflavin, pantothenic acid, calcium, magnesium, phosphorus, sulphur, silica এবং ভিটামিন B6 আছে বেশি পরিমাণে। শশা থেকে খাদ্য হ্রাস পাওয়া যায়। এতে আরও রয়েছে phytonutrient, cucurbitacins, lignans and flavonoids.
শসার স্বাস্থ্য তথ্য। শসার মাল্টিভিটামিনস ও মাল্টি মিনারেলস প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে এবং ভিটামিন ও মিনারেলসের অভাবজনিত সমস্যা থেকে রক্ষা করে। শসার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এর ম্যাগনেসিয়াম রক্ত চলাচল সচল করে। শসার রস কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ এবং কোষ্ঠকাঠিন্য নিরাময় করে। এর ফাইটোনিউট্রিয়েন্টস লিগনান্স হৃদরোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি কমানো সহ জরায়ু ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। শসার ঔষধি গুণ। শসার প্রচুর পানি থাকে, তাই শরীরের তাপমাত্রা কমিয়ে মনকে প্রশান্ত করে তোলে। শসা হাত ও পায়ের নখ ভাঙা প্রতিরোধ করে। বাত ব্যথা প্রশমনের জন্য শসা ও গাজর একসঙ্গে জুস বানিয়ে খেলে উপকার পাবেন। শসার জুস কিডনি এবং গল ব্লাডের পাথর অপসারণে সহায়তা করে। পাইরিয়ার কারণে দাঁত ও মাড়ির রোগে শসা উপকারী। এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে। শরীরের জমানো ক্ষতিকর ও বিষাক্ত উপাদানগুলো অপসারণ করে, রক্তকে পরিষ্কার রাখে। শসা বুক জ্বালা, পাকস্থলীর অ্যাসিডিটি, এমনকি গ্যাস্ট্রিক থেকে মুক্তি দিতে পারে। প্রতিদিন শসার জুস খেলে একজিমা এবং গাইডে উপকার পাওয়া যায়। এটি ডায়াবেটিসও কিছুটা উপশম করে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের এই টোটাল ভিডিওতে কোনো ভুল মেসেজ থাকলে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। আর স্বাস্থ্য বিষয়ে প্রতিদিন নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।